অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়, মানব দেহের মধ্যে স্বপ্ন দেখে কোন বস্তু, অর্থাৎ মানুষ যে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখা কাজটি কার, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। স্বপ্ন কি? স্বপ্ন দেখা কার কাজ? মানুষ কেন স্বপ্ন দেখে? আদিকাল হতে অনেককেই এরূপ প্রশ্ন প্রায় করতে দেখা যায়। এরূপ প্রশ্নের সমাধান হলো, স্বপ্ন দেখা জ্ঞানের কাজ। স্বপ্ন দেখা কার কাজ? স্বপ্ন দেখা হলো জ্ঞানের কাজ। এখন বলবেন কিভাবে? একমাত্র জ্ঞানেই স্বপ্ন দেখে। কিভাবে স্বপ্ন দেখে? স্বপ্ন দেখা দেহ, আত্মা, মন কারো কাজ নয়। জীব ইচ্ছাকৃতভাবে এবং স্বাভাবিকভাবে ঘুমালে স্বপ্ন দেখে, কারণ ইচ্ছাকৃতভাবে ঘুমালে মন ও জ্ঞান সাময়িকভাবে অপসারিত হয়। সাধারণ কোনো শব্দ বা ছোটোখাটো আঘাতজনিত কারণে মন ও জ্ঞান পুনরায় সক্রিয় হয়, তাই ঘুমন্ত ব্যক্তি আবার জেগে ওঠে। কিন্তু আঘাত করে অজ্ঞান করলে বা ঔষধ প্রয়োগ বা সেবনের মাধ্যমে কৃত্রিমভাবে অজ্ঞান করলে বা ঘুম পাড়ালে সে ব্যক্তি স্বপ্ন দেখে না, কারণ কৃত্রিমভাবে অজ্ঞানকৃত ব্যক্তির মন ও জ্ঞান অধিক নিষ্ক্রিয় হয়, তাই সে সাধারণ শব্দ ও ছোটোখাটো আঘাতজনিত কারণে টের পায় না, এমনকি বড় ধরনের আঘাতেও টের পায় না। সাধারণত চেতন জীবের সব জ্ঞানেন্দ্রিয়, কর্ম ইন্দ্রিয় কার্যকর বা কর্তব্যরত থাকে, অর্থাৎ ব্যস্ত থাকে। ফলে জ্ঞান ও মনকে সর্বসময় অত্যন্ত ব্যস্ত থাকতে হয়। তাই তারা স্বপ্নরূপ অতীন্দ্রিয় কার্যক্রম প্রদর্শন করার মতো অবসর পায় না।
কিন্তু জীব যখন স্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়ে তখন নাসিকা ব্যতীত সব ইন্দ্রিয় কাজকর্ম পরিত্যাগ করে নিষ্ক্রিয়ভাবে অবস্থান করে, যার ফলে জ্ঞান ও মন তাদের সব কাজকর্ম হতে অব্যাহতি লাভ করে, অর্থাৎ সম্পূর্ণ কর্মমুক্ত হয় বা পরিপূর্ণ অবকাশ পায়। সে অবকাশে মন তার বিশাল বাহিনী রিপু রুদ্র দশা নিয়ে অসহায় জ্ঞানকে পুনঃ পুনঃ আক্রমণ করতে থাকে, যেমন আক্রমণ করে জীবের চেতন অবস্থায়। অর্থাৎ ব্যক্তি জীবনের সব কামনা, কর্ম ও কর্মফল ইত্যাদি প্রতি লক্ষ্য রেখে জ্ঞান ও মনের অতীন্দ্রিয় যুদ্ধ চলতে থাকে। সাধারণ মানুষ একেই স্বপ্ন বলে থাকে। স্বপ্নের ঘটনা বা স্বপ্নের কাহিনী ব্যক্তি জীবনের কর্মকাণ্ডের প্রায় কাছাকাছিই হয়, অথবা ভবিষ্যৎ জীবনের দিক নির্দেশনামূলকও হয়। যারা বলে আত্মায় স্বপ্ন দেখে, তাদের অনুমানের উত্তরে বলা যায়, কৃত্রিমভাবে অজ্ঞানকৃত ব্যক্তিরও তো আত্মা রয়েছে, তবে সে স্বপ্ন দেখে না কেন? এমনকি যদি তাকে 7 দিন 7 রাত পর্যন্ত বিছানায় অজ্ঞান করে রাখা হয়, তবুও সে সামান্যতম স্বপ্নও দেখে না কেন? কারণ হলো, ঘুমন্ত ব্যক্তির মন ও জ্ঞান ইন্দ্রিয়াদির সাথে সাথে সামান্য নিষ্ক্রিয় হয় মাত্র, কিন্তু একেবারে নিষ্ক্রিয় হয় না। তাই তারা সামান্য শব্দ ও ছোটখাটো আঘাতেই জেগে ওঠে। আবার এমনও অনেক জীব রয়েছে যারা চেতন অবস্থার চেয়ে ঘুমন্ত অবস্থায় অধিক শুনতে পায়, যেমন কুকুর ও বিড়াল। এসব প্রাণী ঘুমালেও তাদের অনেক ইন্দ্রিয় কার্যকর থাকে, যেমন নাসিকা, কর্ণ বা কান, মন ও জ্ঞান ইত্যাদি। তাই তারা ঘুমন্ত অবস্থায়ও শব্দ শুনতে পায়। কিন্তু মানুষ ঘুমালে একমাত্র নাসিকা ব্যতীত সব ইন্দ্রিয়ই নিষ্ক্রিয় হয়ে যায়। তাই মানুষ ঘুমানোর পর কোনো কিছু অনুমান অনুধাবন করতে পারে না। যখন দেহ হতে মন ও জ্ঞানকে কৃত্রিমভাবে অপসারণ করা হয়, তখন মন ও জ্ঞান অধিক নিষ্ক্রিয় হয় বা পরিপূর্ণ অপসারিত হয়। এই জন্য কৃত্রিমভাবে অজ্ঞানকৃত ব্যক্তির কোনো স্বপ্ন দেখে না। এ হতে বলা যায়, স্বপ্ন দর্শন আত্মার মাধ্যমে হয় না, বরং স্বপ্ন দর্শন হয় ইন্দ্রিয়াদির নিষ্ক্রিয় অবস্থান মন ও জ্ঞানের মাধ্যমে। তাই স্বপ্নের বিষয়টি জ্ঞান ব্যতীত অন্য কোনো ইন্দ্রিয় কখনো টের পায় না। অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাত, পায়ু এসব ইন্দ্রিয় কেউ টের পায় না। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।